তো বন্ধুরা দেখো, এই যে সকাল সকালে আমি এইদিকে জঙ্গলে চলে আসলাম। তো জঙ্গল বলতে এটা আমাদের রান্নাঘরের পেছনেই। আর কালকে এখানেই একটা কিন্তু সাপ বেরিয়েছিল। তো অনেক ভয়ে ভয়ে কিন্তু আমি এই যে খারকন পাতা নিতে নিতে এসেছি। তো অনেক দিন থেকেই ভাবছি খারকন পাতা বাটা খাবো। তো এখানে অনেক খারকন পাতা হয়েছে। আর এই জায়গাটা কিন্তু জঙ্গল হলেও কিন্তু জায়গাটায় কোনো কিছু ফেলা হয় না, আইঠে এঁঠো বলো মানে নোংরা টোংরা এ সমস্ত কিন্তু ফেলানো হয় না। তো এখানে কিন্তু এই যে হলুদ লাগানো হয়েছিল, হলুদগুলো তোলা হয়ে গেছে। তো আবার কিন্তু হলুদ গাছ এখানে বেরিয়েও গেছে। আর এখানে অনেক খারকন পাতা হয়েছে, সেগুলোই আমি তুলতে আসছিলাম। আর কিন্তু অনেক ভয়ে ভয়ে ছিলাম কালকে, যেহেতু এখানে একটা কিন্তু সাপ বেরিয়েছিল।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো সকাল সকালই ঘেমে গেছি, ভীষণ গরম লাগছে। তো পুরোনো বাড়িতে আসলাম ভাঙা ঘরটাতে। তো এখানটা একটা আম গাছ আছে, অনেক বড় বড় আম হয়েছে কিন্তু। তো একটা আম পড়েছে, সেই আমটা নিতে আসলাম। দেখো আমটা এমন জায়গায় পড়েছে, তো এখানে আমাদের যে বেল গাছ ছিল যে ওখানটায়, ওটা কেটে দিয়েছে, ডালগুলো এখানে রেখেছে। তো বেল গাছের ডালের ভেতরে পড়েছে আমটা। তো কিভাবে আনবো আমটা? ওই যে ডালের ভিতরে আমটা পড়েছে কিন্তু। তো এই যে দেখো কত বড় আমটা, বড় ঠিকই কিন্তু পোকার জন্য খাওয়া যায় না, অনেক পোকা আছে ভেতরে। তো কখনো কখনো আবার কোনোটাতে পোকা বের হয় না কিন্তু। তো এই যে দেখো আমটা।
তারপর আমি এই যে খারকন পাতাগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু এদিকে এখন কেটে নিচ্ছি। আর আমার রান্না কিন্তু এদিকে অনেকটা কিন্তু এগিয়ে গেছে, ভাত কিন্তু হয়ে গেছে আর ডাল হচ্ছে কিন্তু এদিকে। আর আমার হাত দুটো অনেক বড় সোহাগী, জানো বন্ধুরা কেন বলো তো বলছি এই কথা। তো এই যে কার কার খারকন পাতা কাটলে হাত চুলকায়, মানে ধুলে তো ওই যে তুলে নিয়ে এসেছি, তুলে তুলে ধুয়ে নিয়ে এসেছি। এখন হাত দুটো না ভীষণ চুলকাচ্ছে। আর কচু শাকের মানে ধারের কাছ দিয়েই তো যেতে পারি না, কচু শাক তো একদমই কাটতে পারি না, কিন্তু খেতে পারি, সব কিছুই খেতে পারি, কিন্তু কাটতে গেলে ধুতে গেলেই কিন্তু হাত চুলকায়। তো খারকন পাতাগুলো ওই যে ধুয়ে এনেছি, তো ধুয়ে এনে এখন এই যে হাত চুলকাচ্ছিলো, কিন্তু তবু ওই যে কেটে নিচ্ছিলাম। আর কচু শাক তো আমি একদমই কাটি না, ধুয়েও নিই না। কখনো যদি মা বাড়িতে না থাকে তাহলে আমি প্লাস্টিক হাতে বেঁধে তারপরে কচু শাক কেটে তারপরে সেটাকে যে কীভাবে ধোবো সেই চিন্তা করতে করতেই মানে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো খেতে পারি কিন্তু ধরতে পারি না, হাতে চুলকায় কিন্তু গলায় চুলকায় না। তারপরে দিকে যে দেখো মুগ ডাল রান্না করব, ডালটা হয়ে গেছে, এখন একটু জিরে আদা এটা বেটে নিচ্ছিলাম। আর এই যে এত গরমে সকাল থেকে নিজেকে active রেখে কীভাবে সংসারের কাজগুলো করি সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তারপরে দিকে রান্না বান্না হয়ে গেছে। তো এখন শেষে কিন্তু এই যে খারকুন পাতাগুলো পেঁয়াজ রসুন কালো জিরে লঙ্কা দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। ভেজে এখন কিন্তু শিলনোড়া এটাকে ভালো করে বেটে নেব। তো এই যে অনেকে মিক্সিতে করে, কিন্তু মিক্সিতে করবো না, বাটা জিনিসটা না শিলনোড়াতে করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো এই যে দেখো এটা ভাজা হয়ে গেছে। আর এই যে সকাল সকালে কিন্তু রান্না বান্না দিয়ে হয়ে গেল। আর যা গরম দিয়েছে কদিন থেকে, গরমে কিন্তু একদম অস্থির হয়ে গেছি। তো এদিকে রান্নার কিছু বাসন বেরিয়েছে, সেগুলোই মাজতে চলে আসলাম। আর এখানটা একটা ভুল হয়ে গিয়েছিল, দেখো দেখো বন্ধুরা তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই যে মোবাইলটা রেখেছিলাম, তো এখানে এই যে ভাঙা ঘরটা যে ঘরের এখানটায় রেখেছিলাম, আর আমার তো স্ট্যান্ড নেই এখানে সেখানে রেখে আমি ভিডিও আমাকে করতে হয়। তো মানে রাখার সময় কোনোভাবে আমি লক্ষ্য করিনি সেটা যে একটা মানে রটের মতো ছিল, সেটা কিন্তু মোবাইলের মানে মোবাইলের ক্যামেরার সামনে পড়েছিল, আর সেটাই কিন্তু মানে দেখতে একটু খারাপ লাগছিল। কিন্তু এই যে দেখো চারপাশটা কিন্তু অনেক রোদ্র উঠে গেছে। তো রোদের ইসেতে আমি বুঝতে পারিনি, তাড়াহুড়ো করে ক্যামেরাটা অন করে দিয়ে তারপরে কিন্তু আমি কাজগুলো এদিকে করছিলাম।
তারপর ওই যে গাছ থেকে কি আম কুড়িয়ে পেয়েছিলাম, তো ওই গাছ থেকে তো একটা আম পেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। কিন্তু তার আগেও কিছু আম অন্য গাছ থেকেও কুড়িয়ে নিয়েছিলাম। আর গাছের এই পোকা আম দিয়ে শাশুড়ির কাছ থেকে শিখে নিয়েছি কিভাবে আমসত্ত্ব বানাতে হয়, সেটাই কিন্তু এদিকে বানাচ্ছিলাম। তো ওই যে মাকে দেখতাম, মা মানে পোকা আম গাছ থেকে পড়তো, সেগুলো মানে বেশি পেকে যেত, তো সেগুলো সুন্দর করে কেটে পোকা জায়গায় ফেলে দিয়ে দিয়ে সুন্দর করে মানে কেটে অনেকটা আম মানে বেরিয়ে বের করে তারপরে সেগুলো সুন্দর করে জাল করে কিন্তু ঠান্ডা করে আমসত্ত্ব দিত। তো দেখে দেখে কিন্তু মার কাছ থেকে সেগুলো শিখে গেছি। আর এদিকে দেখো আমি কতগুলো আম কিন্তু কেটে বের করে নিয়েছিলাম, তো সেগুলো এখন কিন্তু জাল করছি। তো আমগুলো জাল করে রেখে কিন্তু আমি স্নান করব, স্নান করে কিন্তু পুজো দিতে চলে যাব। তো জাল করে রেখে যাব, অতক্ষণে কিন্তু আমগুলো ঠান্ডা হয়ে যাবে। আর পুজো দিয়ে এসে কিন্তু তারপরে আমসত্ত্বটা মেলে দেবো। আর এই আমগুলো না ফেলাই যেত, তো বাচ্চারা খেতে চায় না, মানে এত মানে পোকা থাকে। তো এবারে একটু হাল পোকাটা একটু কম হয়েছে অন্যান্য বারের থেকে, তো এর জন্য মানে কেটে কুটে অনেকটাই বের হচ্ছিল। আর আমের কালারটাও খুব সুন্দর, আর আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি। তো ওইদিকে যে পুজো দিতে চলে এসেছি। তারপর আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমগুলো কিন্তু এদিকে ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এগুলো থালার মধ্যে মেলে দিব। তো একটা থালা একটু মানে সামান্য একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে দিলে কি হয় বলো তো, আমসত্ত্বটা মানে শুকিয়ে গেলে টান দিলেই কিন্তু উঠে যায়। আর যদি তেল না দিই তাহলে টান দিলে হয়তো ছিঁড়ে যাওয়ার চান্স থাকে। তো এই জন্য হালকা একটু তেল মাখিয়ে নিয়েছি। তো এখন এই যে আটিগুলো থেকে ভালো করে এই থালায় করে ভালো করে মানে রসগুলো ছাড়িয়ে তারপরে সুন্দর করে কিন্তু থালায় মেলে দেবো। আর সকাল সকাল দিলে কিন্তু ভালো হয়। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এদিকে কাজকর্ম করতে করতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে। তো এদিকে যে সকাল থেকে এত গরমে কিভাবে active থেকে সংসারের কাজগুলো করলাম সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম।
আর এদিকে দেখো আমার আমসত্ত্বটা একদম রেডি হয়ে গেছে, সুন্দর করে থালায় মেলে দিয়েছি, এটাকে একদম সমান করে দিয়েছি চারপাশে। তো এখন রোদে দিয়ে দিব। কত সুন্দর লাগছে না কালারটা দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগছে। আর কোনো চিনি কিন্তু দেওয়া হয়নি, তো গাছের এই আমগুলো ভীষণ কিন্তু মিষ্টি লাগে আর কালারটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু গাছটা অনেক বড় কিন্তু। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।